হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি, আর আমার বাসায় তো খুবই স্পেশাল একজন মানুষ আসছে। তো আর বেশি দেরি করছি না, স্পেশাল মানুষটাকে আমি সেটা এখনই বলে দিচ্ছি আপনাদের সবাইকে। প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল থেকে আমার বাসায় আমার একটা ভিউয়ার্স আপু আসছে মিনহার সাথে দেখা করার জন্য, মিনহাকে দেখার জন্য। এই ব্যাপারটা বিশ্বাস করবেন না, আমার মন ছুঁয়ে গিয়েছে। কাউকে না দেখে শুধুমাত্র তার ভিডিও দেখে তাকে ভালোবেসে তার মেয়েটাকে দেখার জন্য চলে আসছে। আসলে কতটা ভালোবাসলে এই জিনিসটা হতে পারে। আর বিশ্বাস করবেন না, আমার এতটাই ভালো লাগছে আর আমি এতটাই এক্সাইটেড আপুটাকে দেখার জন্য। তো আমি ওয়েট করছি আপু কখন আসবে। আর এখন হচ্ছে সন্ধ্যা, আমার কাজকর্ম সবই শেষ। আর আপু বলেছে সন্ধ্যার পরে আসবে, হয়তো বা একটু পরে চলে আসবে। বের হওয়ার সময় আমি ফোন দিতে বলেছি, বলেছি যে বের হওয়ার সময় আমাকে যাতে জানাই। তো একটু পরে চলে আসবে। আর নর্মালি আমি কাজকর্ম সবই সেরে নিয়েছি, আর আমিও রেডি হয়ে গিয়েছি, মিহিও রেডি হয়েছে। তো আসলে ব্যাপারটা কি যে আপনারা সবাই আমাকে কিন্তু কেউই দেখেননি, আজকে প্রথম কোনো একটা ভিউয়ার্স আপু আমাকে দেখছে। তো আপনারা যে আমাকে না দেখে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে ভালোবাসছেন, আমাকে সাপোর্ট করছেন, এই ব্যাপারটা যে কত বড় পাওয়া এক একটা ইউটিউবারের জন্য, সেটা আমার আসলে বলে বোঝানো সম্ভব না। আমি খুবই হ্যাপি যে আপুটা আসছে মিনহাকে দেখার জন্য। তো আসলে কি বলবো, মানে এতটাই মানে ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছ থেকে, যেটা কিনা আমি আপনাদের সবার কাছে চিরঋণী হয়ে থাকবো। কখনো কিন্তু আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। শুধু একটাই রিকোয়েস্ট করব আপনাদের সবাইকে, আপনারা আমাকে যেভাবে এখন ভালোবাসা দিচ্ছেন, সামনের দিনগুলো যাতে আমাকে সেমভাবে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সবার ভালোবাসা নিয়ে যাতে সামনের পথটা যাতে আমি সহজভাবে চলতে পারি, আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো এখন আমি খুব বেশি কথা বলছি না, আমি এখন ক্যামেরাটা অফ করে দিব। এরপরে যখন আপু আসবে তখন আমি আবার ক্যামেরাটা অন করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখনকার মতো আমি ক্যামেরাটা অফ করছি। কে আসছে বলো তো? তুমি এত খুশি কেন?
আমি যাই তোমার একটা আপু, আর ওটা হচ্ছে আমার আন্টি।
হুম, আচ্ছা, তুমি তুমি এখন আন্টিকে আনতে নিচে যাবে?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো। আর আঙ্কেলকে আর ছোট বেবিটাকে।
ছোট্ট বেবি থাকে, তাই না?
হ্যাঁ
এরকম করে না পচা মেয়ে।
আমি ফোটাবে না, তুমি ফোটাবে।
তো এইদিকে আমার ছোট কন্যাটা ঘুমাচ্ছে, আর মিহি আর মিহির বাবা আপুকে নিচে আনতে গিয়েছে। তো আপু ভাইয়া চলে এসেছে। আপুর একটা ছোট্ট একটা ছেলে আছে, আপুর ছেলের নাম হচ্ছে রায়ান। মাশাআল্লাহ দেখতে খুবই কিউট। তো আপুদের জন্য আমি এখানে নাস্তা রেডি করছি। আমি কিন্তু তেমন কিছু তৈরি করতে পারিনি, আপনারা কিন্তু গতকালকের ভিডিওতে দেখেছেন আমি খুবই অল্প রান্নাবান্না করেছি। তো আমি কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা কেক তৈরি করেছি, অরেঞ্জ ফ্রুট কেক। তো কেকটা আমি কেটে নিয়েছি, তারপরে হচ্ছে আমি স্যুপ তৈরি করেছি, জাস্ট এটাই। তো এটাই আমি আপু আর ভাইয়াদেরকে নাস্তা দিব। আর আপু আর ভাইয়া কি বলবো, এতটাই মিশুক, দেখে মনেই হয়নি ওনাদের সাথে আজকে প্রথম আমার দেখা হয়েছে। এতটাই মিশুক বলার মতো না। এরকম মানুষ আসলে এই যুগে সচরাচর কিন্তু দেখা যায় না। ভাইয়াটার কথাবার্তা এতটাই ভালো, এতটাই আন্তরিক বলার বাহিরে। মিহির বাবা তো বারবার বলছে ভাইয়াটা অনেক ভালো আর অনেক বেশি মিশুক, খুবই ফ্রিলিভাবে কথা বলে, বলার মতো না। তো এরপরে হচ্ছে আমি অরেঞ্জ জুস তৈরি করেছি ম্যাঙ্গো আর অরেঞ্জ দিয়ে। তো এই যে আপুর ছেলেটা মাশাআল্লাহ, ওর নাম হচ্ছে রায়ান। ও এখন বসে বসে খেলা করছে। আর আপু আছে, আপুকে আসলে আমি তেমন ভিডিও করিনি, কারণ প্রথমবার তো সেজন্য যার যার একটা পার্সোনাল ব্যাপার থাকে, সেজন্য আমি একটু সংকোচ বোধ করেছি, সেজন্য আমি ভিডিও করিনি। আর ছেলেটাকে ভিডিও করেছি ছোট, তো ছেলেটা তো খেলছে, রায়ান। আসলে আপুরা যে এসেছে আমি আসলে বিশ্বাস করবে না, যখন বলেছে ওনারা আসবে আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ওনারা সত্যিই আসবে কি না। আর মিহির বাবাও সেম বলছে যে আদৌ কি আসবে, আমাদের কাছে আসলে বিশ্বাসই হচ্ছিল না ওনারা যে আসবে, মানে এটা আমাদের স্বপ্নের মতো ছিল। তো এরপরে হচ্ছে আমি এখানে বিস্কিট নিয়ে নিচ্ছি র্যাপিং পেপারের মধ্যে, ফয়েল পেপারের মধ্যে। তো চিন্তা করেছি কেক আর হচ্ছে বিস্কিট দেবো আপুর শাশুড়ির জন্য। আর আপুর সাথে কিন্তু আপুর শ্বশুর শাশুড়িও থাকে, ওনারা কিন্তু আসেনি। তো চিন্তা করলাম শাশুড়ির জন্য কয়েকটা বিস্কিট পাঠাই। আর ভুলবশত আমি এগুলো ওনাদেরকে দিতে পারিনি, আমি প্যাকিং করে রেখেছিলাম, তবে আমি যাওয়ার সময় একদমই ভুলে গিয়েছি। তো মিহির বাবা বলছে আচ্ছা সমস্যা নেই, তুমি দু তিন দিন পরে আবার নতুন করে বানিয়ে দিও, সেটাই সবচাইতে ভালো হয়। তো আসলে আমার এরকম কোনো সময় আমি প্যাকিং করে রাখলে সেটা দিতে আমি সব সময় ভুলে যাই যাওয়ার সময়। আজকেও সেম হলো, আপুর শাশুড়ির জন্য আমি কেক আর হচ্ছে বিস্কিট প্যাকিং করেছি, কিন্তু যাওয়ার সময় আমি আর দিতে পারিনি।
ভুলেই গিয়েছিলাম। তো দু তিন দিন পরে আমি আবার নতুন করে বানিয়ে দেব। ও বলছে এগুলো আর দেওয়ার দরকার নেই, যেহেতু এগুলো দু তিন দিন হয়ে যাবে দিতে দিতে। তো এদিকে দেখুন আপু আর ভাইয়ারা কি করেছে, পুরো মার্কেট আর দোকান সহ উঠিয়ে নিয়ে এসেছে, কি পরিমাণ জিনিসপত্র নিয়ে এসেছে বলার বাহিরে। আর এগুলো সবই আপনাদেরকে আমি খুলে খুলে দেখাবো। প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছে। আমি ওনাদেরকে বলছি যে আপনি যদি এগুলো করবেন জানতাম তাহলে আমি ডাইরেক্ট বলতাম আমার বাসায় আসার প্রয়োজনই নেই, আসার দরকারই নেই। আপনারাই দেখুন কি পরিমাণ জিনিস, এগুলো আসলে কোনো প্রয়োজনই ছিল না। তো এখন হচ্ছে আমি রাতের খাবারটা রেডি করে নিচ্ছি। আর এখন সময় হচ্ছে দশটা বেজে গিয়েছে, প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো আপুরা এসেছে সন্ধ্যার পরেই। তো এখন হচ্ছে আমি মাছ তারপরে হচ্ছে মাংসগুলো বেড়ে নিচ্ছি। আর এগুলোর রান্না তো আমি কালকে সম্ভবত একটা দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে রুই মাছের কালিয়া, এটার রেসিপি ভিডিও আমি করেছি, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর বিশ্বাস করবেন না, আপু আর ভাইয়া এতটাই মিশুক, এতটাই আন্তরিক, মানে আমার আর আমার হাজব্যান্ডের কিন্তু একবারের জন্য মনে হয়নি যে ওনাদের সাথে আমাদের প্রথমবার দেখা হয়েছে। মনে হচ্ছে বারবার অনেক আগেও ওনাদের সাথে আমাদের পরিচয় ছিল, একটা সম্পর্ক ছিল, এতটাই আন্তরিক ছিল। আমি শুধু আমার হাজব্যান্ডকে বলছি যে এরকম মানুষ আসলে এই যুগে পাওয়াটা আসলে মুশকিল। আসলে আপনারাই চিন্তা করেন, যদি আন্তরিক না হতো তাহলে আমার মেয়েকে দেখার জন্য ওনারা ছুটে আসতো না। আমি খুবই ভাগ্যবান যে আমি এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি। আসলে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আমি যদি কাজ না করতাম তাহলে আমি এত মানুষের ভালোবাসা হয়তো বা পেতাম না। আমি যদি কোনো একটা জব করতাম কিংবা অন্য জায়গায় কিছু একটা করতাম তাহলে হয়তো বা এত মানুষের ভালোবাসা আর দোয়া আমি পেতাম না। তো ইউটিউবের মতো কাজ প্ল্যাটফর্মে আমি কাজ করে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। আজকে অনেক বেশি লাকি মনে করছি আসলে আপনাদের এত এত ভালোবাসার সাপোর্ট পাচ্ছি। আর কি বলবো, আসলে আমার বলার কোনো ভাষা নেই। তো এরপরে হচ্ছে আমি এখন রোস্টটা বেড়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আর আপনারা তো দেখেছেন আমি খুব বেশি কিছু রান্নাও করতে পারিনি। যদি শরীরটা একটু ভালো থাকতো তাহলে আমি আরও কিছু একটা বানাতাম। আসলে মিষ্টি টিষ্টি বানানোর প্ল্যান ছিল, কিন্তু সময়ের কারণে আর শরীরটা ওরকম, আসলে আপনারা তো জানেন মিনহা হয়েছে খুব বেশি দিন হয়নি, মাত্র বাইশ দিন, বাইশ তেইশ দিন। সে কারণে আসলে আমি খুব বেশি কিছু করতে পারিনি। তো ইনশাআল্লাহ আরেকদিন আমি নিজের হাতে অনেক কিছু তৈরি করব আর আপু আর ভাইয়াদেরকে খাওয়াবো, সেই দিনের অপেক্ষায় রইলাম। তো নিজের হাতের শুধু আমি কেকটাই তৈরি করেছি, মিষ্টি তারপর এটা সেটা কিছুই তৈরি করতে পারিনি।
আর আমি মনে করেছি আপুরা আলকুদের ওদিক দিয়ে থাকে, একবার আমাকে নাম বলেছিল, তখন আমার কাছে মনে হয়েছে আলকুদের ওদিক দিয়ে একটু দূরে হবে, কিন্তু না, ওনারা একদম আমার কাছেই থাকে। খুব বেশি সময় লাগেনি ওনাদের আসতে, প্রায় পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছে, খুব কাছেই আছে। তো এরপরও কিন্তু দেখা করা যাবে, প্রায় সময় দেখা যাবে, একসাথে ঘোরাও যাবে, যেহেতু কাছেই আছে। দূরে হলে একটা কথা ছিল, তো এতটাই কাছে আসলে আমার জানা ছিল না। আর আমি ওমানে কিন্তু অনেক বছর ধরে আছি, তারপরও দেখা যায় কি আমি নামগুলো ভালোভাবে জানি না, ভুলে যাই। মানে আমার কাছে মনে হয় কি মানে এই জায়গাটা মনে হয় অনেক দূরে, এই জায়গাটা মনে হয় অনেক কাছে। তো ওই জায়গাটার নাম আর আলখুদ একটু মিল ছিল, যার কারণে আমি আলখুদ মনে করেছিলাম, আমরা যেহেতু আগে আলখুদের ওদিক দিয়ে থাকতাম। তো এরপরে হচ্ছে আমি রেজালাটা বেড়ে নিচ্ছি। এটার রেসিপি কিন্তু কালকের ভিডিওতে আমি শেয়ার করেছি, যদি কেউ মিস করে থাকেন তাহলে প্লিজ দেখে নেবেন আপনারা। তো এরপরে হচ্ছে আমি যে মুরগি ভুনাটা করেছিলাম শক্ত মুরগির, তো ওটা বেড়ে নিচ্ছি। আমার রান্না কেমন হয়েছে জানি না, আমি তাড়াহুড়ার মধ্যে অল্প সময়ের মধ্যে রান্না করেছি। আপনারা তো কালকের ভিডিওতে দেখেছেন আমি দুপুরের পরেই রান্না করেছি, তো সন্ধ্যার আগে আগেই আমার রান্নাটা শেষ হয়েছে। তো এদিকে আমি খাবারের জন্য সব কিছুই রেডি করে নিয়েছি। খুবই সিম্পল আসলে, তেমন কিছুই না। তো ভাইয়া চলে আসছে, তারপর আমি আপুকে ডাকতে যাব। আপু কিন্তু এখন মিনহাকে কোলে নিয়ে বসে আছে, আর রায়ান এখন ঘুমিয়ে পড়েছে। তো আমি বসবো না, জাস্ট মিহির বাবা বসবে, মিহি বসবে, আর আপু আর ভাইয়া বসবে। কারণ মিহি মিনহা উঠে গিয়েছে, যদি আমিও বসে যাই তখন আমি ওকে নিয়ে খাবার খেতে পারবো না। আর মিনহা দেখা যায় একটু পরপরই কান্না করে, সেজন্য চিন্তা করলাম আমি পরে খাবো, ওকে নিয়ে আমি বসে থাকবো। এই যে আপু, আপু কিন্তু এখন মিনহাকে কোলে নিয়েছে। আর আপু আর ভাইয়ার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, ওনাদের দুইজনের বাড়ি হচ্ছে কুমিল্লা। আর আমার বাড়ি হচ্ছে তো আপনারা সবাই জানেন চট্টগ্রাম, আর মিহির বাবার হচ্ছে নোয়াখালী। এই যে এদিকে রায়ান হচ্ছে ঘুমিয়েছে, আর আপু হচ্ছে মিনহাকে কোলে নিয়েছে। তো মিনহাকে কোলে নেওয়ার পরে শুধু মিহিকে বলছিল আজকে আমি মিনহাকে নিয়ে যাব আর রায়ানকে রেখে যাব। মিহি বলছে কেন এরকম হবে কেন? তো আপু বলছে এটাই তো নিয়ম, একটাকে রেখে যাব আর একটাকে নিয়ে যাব। আর চুল কখন ফেলবে সেটা জিজ্ঞেস করছিল। আসলে আমি কথাগুলো রাখতে চেয়েছিলাম, পরে আবার কেটে দিয়েছি। তো চুল আমি চাচ্ছি যে এক মাস পরে ফেলে দেওয়ার জন্য, কিন্তু মিহির বাবা চাচ্ছে না মিনহার চুলগুলো ফেলার জন্য।
ও বলছে জন্মের চুলগুলো রেখে দিবে, কারণ অ্যারাবিয়ানরা কিন্তু এটা সব সময় করে। ওরা কি করে জন্মের চুলগুলোই ফেলে দেয়। তবে বাচ্চাদের একবার বা দুইবার চুল ফেলা ভালো। তো এক মাস চলে যাক, তারপর আমি মিনহার চুলগুলো ফেলে দিব। আর আমি চাইলে নিজে নিজেও ফেলে দিতে পারি। দেখা যাক কে ফেলে, হয়তো বা মিহির বাবাকে দিয়ে ফেলাবো, আমি ওকে কোলে নেব। আসলে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল হয়ে থাকবে। এই দিনটার কথা আমি কখনো ভুলবো না। এটা আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। আর আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগবে যে কোনো একটা আপু আমার সাথে দেখা করতে এসেছে। অনেক অনেক আপুরা কিন্তু আমার সাথে দেখা করতে চায় কিংবা বাংলাদেশে গেলে দেখা করতে বলে। তো ইনশাআল্লাহ সবার সাথে আমি দেখা করব। আমার কাছে খুবই ভালো লাগবে আপনাদের সবার সাথে যদি আমি দেখা করতে পারি। এরপরে হচ্ছে ওমানে একবার একটা আপু অনেক দূর থেকে এসেছিল, উনি উনি আমার সাথে ওই দিন দেখা করতে চেয়েছিল, আরও অনেক আগের কথা এটা। কিন্তু যে সময় ও মানে যেদিন আর কি দেখা করতে চেয়েছিল ওই দিন যেটা হয়েছে, মিহির বাবা একটা কাজে অনেক দূরে গিয়েছিল, ও বাসায় ছিল না, যার কারণে আমি দেখা করতে পারিনি। না হলে ওই আপুটার সাথে দেখা হতো, তখন কিন্তু অনেক ভালো লাগতো যদি ওই আপুর সাথে দেখা হতো। তো আপু ভাইয়ারা খাবার খেতে বসেছে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমরা নিচে বসে খাই কেন। আসলে আরব দেশে সবাই নিচে বসে খাই, আর সামনের বেড এটার মধ্যে তো আমরা কেউ ঘুমাই না, তাই আমরা বেডের উপরেই খাই। তো অনেকে কিন্তু বলে যে আপনারা বেডের উপরে খান কেন কিংবা নিচে বসে খান কেন। আসলে চেয়ার টেবিলে বসে খাওয়ার চেয়ে নিচে বসে খাওয়াটাই সবচাইতে স্বাস্থ্যকর। এটা হয়তো বা সবাই জানে, নতুন কিছু না। তো আপুরা খাওয়ার পরে তারপরে আমি খাবো। আর মিহিও বসেছে, মিহি তো খুবই খুশি আপু আসাতে। আর রায়ানও মিহির সাথে মিশছে, খেলা করছে। আর রায়ান নাকি এমনিতে নতুন কেউ দেখলে তার কোলে যায় না, কিন্তু যখন এসেছে তখন কিন্তু ও আমার কোলে এসেছিল, আমার কোলে ছিল, কান্না করেনি। আর ভাইয়াটার কথা কি বলবো, এতটাই আন্তরিক, এতটাই মিশুক বলার বাহিরে। তো আপুর শাশুড়িও নাকি সেম ভাইয়ার মতোই। আপুর শ্বশুর শাশুড়ি দুইজনই থাকে এখানে আপুর সাথে। তো আপুর শাশুড়ি নাকি অনেক অনেক ভালো। এই যে রায়ান বাবা উঠে গিয়েছে, ওনারা এখন চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওনারা চলে যাবে। ওনারা যাওয়ার পরে শুধু আমি আর আমার হাজব্যান্ড শুধু ওনাদের কথাই বলছিলাম। বলছে এরকম মানুষ আসলে সচরাচর দেখা যায় না। আপনারাই চিন্তা করুন, মন মানসিকতা কিংবা আন্তরিকতা যদি না থাকতো তাহলে আমাদেরকে দেখার জন্য চলে আসতো না। খুবই খুবই ভালো লেগেছে, কিন্তু ওনাদের জন্য আমি কিছুই করতে পারিনি। আর ওনারা তো পুরো মার্কেট সহ উঠিয়ে নিয়ে এসেছে, কি বলবো আসলে। আপু আর ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার সাথে দেখা করতে আসার জন্য। এখন ওনারা চলে যাচ্ছে।
ইনশাল্লাহ সামনেও ওনাদের সাথে আরও অনেকবার দেখা হবে আর আপনাদের সাথেও অনেক শেয়ার করা হবে। যখন লকডাউন থাকবে না তখন আমরা একসাথে ঘুরতে যাব। আমাদের সাথে কথা হয়েছে, সাগর পাড় কিংবা অন্যান্য জায়গাতেও ঘোরা হবে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি কয়েকটা ছবি শেয়ার করেছি, আপুর সাথে তুলেছিলাম, সেই ছবিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর গিফটগুলো আজকে আমি খুলিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, সেজন্য আমি আগামীকালকে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।